কাকা দেশের যে অবস্থা কয়েকদিন তো দেখলাম একদম মানে নেট টেটও বন্ধ ছিল, লোকজনের সমাগম কেমন ছিল এদিকে?
লোকজনের সমাগম তো কম।
আচ্ছা, কম ছিল না।
জি,
কালেকশন কিন্তু কাকা আমি ঢোকার পরে দেখলাম হারোপাড়াতে বেশ গাভী সংগ্রহ হয়েছে।
সব কালেকশন তো সব করে নিয়ে আসে, সব আটকে গেছে, বুঝলেন নাই।
আচ্ছা, তো গাভীর বাজারটা এখন কেমন?
বাজারটা এখন তো কমই।
কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাগছে খুব ভালো।
আচ্ছা, আপনার প্রোগ্রাম আমি অনেকদিন পরে পরেই করি, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো চলেই মোটামুটি ভালোই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম শাহ আলম, আমার খামার চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, কাকার কালেকশনে তো বরাবরই দেখতাম বিগ বিগ সাইজের গাভী নিয়ে, আর কাকার ব্যানারেও লেখা আছে বিশ থেকে পঁচিশ লিটার, মানে ওভার বিগ সাইজের গাভীগুলাই বেশি থাকে।
জি হ্যাঁ, বড় গাভী ছাড়া তো আনি না।
আচ্ছা, তো আজকের কালেকশনে কাকা কিরকম সংগ্রহ আমরা দেখাতে পারবো?
আজকে চারটে গরু বাচ্চালা দেখাবো।
চারটা বাচ্চালা দেখাবেন। কাকা দেশের যে অবস্থা কয়েকদিন তো দেখলাম একদম মানে নেট টেটও বন্ধ ছিল, লোকজনের সমাগম কেমন ছিল এদিকে?
লোকজনের সমাগম তো কম।
আচ্ছা, কম ছিল না।
জি,
কালেকশন কিন্তু কাকা আমি ঢোকার পরে দেখলাম হারোপাড়াতে বেশ গাভী সংগ্রহ হয়েছে।
সব কালেকশন তো সব করে নিয়ে আসে, সব আটকে গেছে, বুঝলেন নাই।
আচ্ছা, তো গাভীর বাজারটা এখন কেমন?
বাজারটা এখন তো কমই।
আচ্ছা, একটু সাশ্রয়ী পাবে মনে হয়, যেহেতু গাভীর সমাগম বেশি হয়ে গেছে লোকের থেকে।
হ্যাঁ, সবাই কিনে নিয়ে এসে বেচতে পারে নাই।
আচ্ছা, আর এখন তো কাকা বর্ষার সিজন যাচ্ছে, সে তুলনায় তো মনে হয় বাজার রানিং বাজারই তো মনে হয় একটু কমের দিকেই।
হ্যাঁ, বর্ষায় পানির জন্য তো একটু কম হয়, অনেক জায়গায় পানি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে সর্বোচ্চ দুধের কত লিটার দুধের গাভী পাবে আর নিম্নের দিকে কেমন থাকবে?
সর্বধরেন উপর আছে আপনার বিশের উপরে, আর নিচে আছে ষোলো সতেরো এরকম।
বিশের উপরে পাবে, ষোলো সতেরোর থেকে একদম বিশের উপরে পাবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই বড় গাভীগুলাতে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে কাস্টমাররা এসে?
বড় গাড়ি সুযোগ সুবিধা ধরেন আইসে দেহে শুনে নেওয়াটাই সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে।
আর আমরা এমনি ধরেন লিগেল কথা বলি বেশি, ওই যেহেতু গাবি আমার অল টাইম দেখাই লাগে, ফাউল কথা কওয়া বেশি তো লাভ নেই।
আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিনের পুরাতন, আচ্ছা আপনারা দীর্ঘদিন এগুলার সাথে আছেন, দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন, নাইলে তো এতদিন টিকে থাকতে পারতেন না।
না না, ঠিক আছে, হতো না।
আচ্ছা, তো আপনার গাভীগুলা কাকা যেগুলা দেখাবো এগুলাতে কি বার জরুরি এদিক থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ এদিক থেকে বান জড়ান সব তো দেখাই দেবো, বার তো দেখাই নিয়ে দেখাই দেবো না, সব গুলোই দেখা দেবো, সব বাচ্চালা তো।
আচ্ছা, ধার বাট সবগুলা গাভীরই দেখাই দিবেন। আচ্ছা তো কাকা, আচ্ছা যেহেতু কাকা কালেকশন আপনার সরেস থাকে, তো মুখ গল্প আমরা আর কান না দেই, সরাসরি চলেন কালেকশনে চলে যাই।
না না, আচ্ছা দেখেন।
আচ্ছা চলেন কালেকশন আগে দেখাই। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা বড় সড়ো বডির গাভী দিয়েই শুরু করলাম। গাভী যেরকম বডি, উলান পালানো অনেকটা সেরকমই।
হ্যাঁ,
আচ্ছা, পুরা বডি একদম সাদা কালো রঙের। কাকা এটার জাতটা কি?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর জাত না?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো ভালোবাসার ডাক, মূলত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটা দুই দাঁত, প্রথম বাচ্চা হয়েছে।
দুই দাঁত, প্রথম রাউন্ড।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটাও একদম মায়ের মতোই, মানে সাদা কালো রঙ। এটা ষাঁড় না বকন বাচ্চা কাকা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে দুই দিন।
দুই দিন বয়স না?
হ্যাঁ,
আচ্ছা, দুই দিনের বাচ্চাটার থেকে কেমন দুধ টানতেছেন?
এগুলো শাল দুধ তো টানে টানে ফেলা দেওয়া হচ্ছে, দুধ ভালোই হচ্ছে।
তাও দিনে কিরকম আসছে?
এগুলো ধরেন দিন রাত দিয়ে দাও চোদ্দ পনেরো সার এসে গেছে।
রানিং গেজা দুধই চোদ্দ পনেরো আসছে না?
হ্যাঁ
বাচ্চাটা তো কাকা একদম স্কোয়ার, দহন করার মতো।
হ্যাঁ, স্কোয়ার বা
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে তো?
হ্যাঁ, একদম স্বাধীন নিরহ গরু,
আচ্ছা, দেখি কেমন শান্তশিষ্ট, আমাদের একটু নেড়ে চেড়ে দেখাই দেন। আচ্ছা, গাভীর পিছনের র্যাকের থেকে সামনের তলাটা কাকা বেশি সৌন্দর্য, মানে বেশি ফুলে টুলে বের হয়েছে একদম।
কিচ্ছু করবে না, সব দিক দিয়ে তোলা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম চার সাইডের উলান পালান একদম রাউন্ড উলান। তো কাকা কেমন থাকতে পারে সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পরে এটার থেকে?
এটা সম্পূর্ণ ধরেন আঠারো বিশ লিটার এরকম দুধ পাবে।
আঠারো বিশের মতো একটা আইডিয়া করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়বার দেখেন,
এমনি ধারবার দেখাই দেওয়া যাবে? আচ্ছা দেখি ধারবার চারটা কেমন আমাদের একটু দেখান।
দেখেন
বাচ্চাটা ছেড়ে দেন, আমাদের বাচ্চাটা ভিজাই নিয়ে একটু ধারবার দেখান। পিছনেও দুইটা ছোট ছোট বাট দেখতেছি একদম।
ওগুলোতে বের হয় না, ওটা এমনি এটা
ওটা হচ্ছে এমনি বাট নাকি? আচ্ছা এই যে বড় বড় চারটা, এটা হচ্ছে লিগেল বাট, একদম দহন করার মতো লম্বা লম্বা আর কি। দেখি কাকা বাম হাত দিয়ে একটা একটা করে টান দেন, তাহলে স্পষ্টভাবে দেখা যাবে। মাশাল্লাহ একদম স্কোয়ার। দেখি সামনেরগুলা দেখি, মাশাল্লাহ। আচ্ছা দেখি ওই পাশের ওইটা দেখি কাকা একটু। আচ্ছা চারটা বাটি দেখছি, সাদা জিনিস বেশি নষ্ট করেন না কাকা, থাক।
ধারবাট খুব ভালো।
একদম স্কোয়ার আর অনেক শান্তশিষ্ট। এত বড় গাভী নিচে বসে ছাদ মাছ ছাড়া একদম ধারবার দেখালেন, একটু নড়াচড়াও করলো না।
না, এর কোনো রাগ মাগ নাই।
আচ্ছা কাকা একদম জেনুইন গ্যারান্টি কয় লিটার থাকবে আর দাম কত টাকা রাখবেন?
এটার ধরেন আঠারো লিটার গ্যারান্টি থাকে।
একদম জেনুইন আঠারো।
হ্যাঁ,
আচ্ছা কয়দিন মানে ক্লিয়ার হইতে আর কয়দিন সময় লাগবে?
তাও ধরেন এক সপ্তাহ লাগিয়ে যাবে ফুল দুধ নাম।
আচ্ছা সপ্তাহখানিক পরে একদম সম্পূর্ণ দুধ চলে আসবে, তখন ক্লিয়ার ভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটার সিঙ্গেলের দাম কত টাকা কাকা গাভী বাচ্চা মিলে?
এটার দাম চাচ্ছি দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ
কথা বা সম্মানে কি কিছু হবে?
হ্যাঁ, কথা বলে নিতে পারবি।
আচ্ছা আর প্রথম বিয়ানের গাভীগুলোর বাজারে এমনিতেই একটু ভালো দাম আর কি।
হ্যাঁ, প্রথম বিয়ানের গরুর দাম এমনি বেশি।
আচ্ছা সেই তুলনায় অবশ্যই বাজার যাচাই করবে, তারপরে কাকার কাছ থেকে গাভী কেনার সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, দেখে শুনে বাজার যাচাই করে নিতে পারবে।
আচ্ছা কাকা এটা সাইড করে দেন, চলুন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা দেখ,
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা। এটার রংটা হচ্ছে কালো সাদা, শরীরে কালো রংটা বেশি পাইছে।
হ্যাঁ
শরীর স্বাস্থ্য তো অনেক তেল তেল করতেছে কাকা।
হ্যাঁ, গরুর সাইজটা ভালো আছে।
আচ্ছা মানে পরিচর্যার কোনো কমতি পড়ে নাই, দেখেই বোঝা যাচ্ছে শরীরে।
না,
আচ্ছা এটার এটার জাতটা কি কাকা?
এটা হলস্টেইন ফিজিয়ান।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা একদম চুন টুন দেওয়া দুই দাঁত আর কি।
জি হ্যাঁ, গতকাল বাচ্চা হয়েছে তো।
আচ্ছা এর জন্য চুন দেওয়া না? আচ্ছা একদম লিগেল হবে
জি, দাঁত ধরে দেখেন।
কাকা। আসলে অনেকে এগুলা মানে মাথার বৈশিষ্ট্য, শিংয়ের বৈশিষ্ট্যগুলো দেখে কিন্তু অনেকেই বিশ্বাস করতে চাবে না যে এটা দুই দাঁত।
হ্যাঁ, মনে হবে যে মনে হয় দাঁত ছাড়া হয়তো।
আচ্ছা দেখি একটু গাভীটা ধরেন তো কাকা, এটা দেখে নেই।
দাঁত দুই
প্রথমটা অনেকটাই ছিল, কিন্তু এটার শিং টিং দেখে কিন্তু এরকম মনে হচ্ছে না। দেখি মাশাআল্লাহ একদম লিগেল দুই দাঁত। ছেড়ে দেন কাকা, দেখছি একদম স্পষ্ট আমি দেখছি দুই দাঁত। এবার প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা কাকা আসলে এগুলা বোঝার অপশন নাই গাভী দেখে কিন্তু।
না, দাঁত ধরে দেখে নিতে পারবে।
আচ্ছা যারাই কিনবে নিজের মতো এইভাবে দেখে দেখে নেওয়ার জায়গা আছে, আর ভুলভাল তথ্য দিয়ে ব্যবসা সারা জীবন করা যায় না কাকা।
না না, করা যায় না।
আচ্ছা প্রথম রাউন্ডের বাচ্চা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
জি, গতকাল হয়েছে সকালে, মানে শুক্রবারের দিন হয়েছে।
আচ্ছা তাহলে তো আচ্ছা হাত পায়ের গুছাগুলো অনেক মোটা মোটা, অনেক হিষ্টপুষ্ট একটা বাচ্চা।
জি,
দুই দিনের বাচ্চা থেকে এইটার থেকে গেছে দুধ কেমন টানলেন?
গেঁজা তো ভালোই টানা হচ্ছে। গাভীগুলোর ধরেন প্রথমেই পনেরো ষোলো লিটার দুধ একবার লিগ্যাল পাবে যাইলে।
আচ্ছা প্রথম রাউন্ডের গাভীতে পনেরো ষোলো একদম লিগেল।
হ্যাঁ, লিগেল।
আচ্ছা বাচ্চাটা তো কাকা একদম লম্বা লম্বা দহন করার মতো।
হ্যাঁ, দাঁড় সাইডে দাঁড় বাটা খুব ভালো, দাঁড় বার দেখলি দেখেন।
আচ্ছা একদম কলা কলা হয়ে রয়েছে, দেখি দেখান একটু আমাদের ধার বাচ্চাটা।
হ্যাঁ, দাঁড় বার দেখেন।
আচ্ছা গাভীর মেইন সম্পদ হচ্ছে কাকা বাট। একটা বাটে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু ওই গাভীর থেকে আর নিয়ে যায় কোনো লাভ করা সম্ভব না।
না না, বাটি তো গাভী গরু মেইন।
আচ্ছা দেখি আমাদের একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করেন, স্পষ্ট করে দেখাই দিই ইনশাল্লাহ।
এই দেখেন
মাশাআল্লাহ, প্রথমটা দেখছি, পরের গুলা দেখি একটু।
সাইডের বাচ্চাটা ধরেন,
মাশাআল্লাহ, টান তো লাগতেইছে না কাকা, খালি ধরা মাত্রই দুধ বের হচ্ছে।
এই দেখেন একবারে ধার বাচ্চা।
মাশাআল্লাহ দেখছি, সামনের দুইটা দেখি একটু। মাশাআল্লাহ দেখছি, চারটাই একদম স্কোয়ার আছে, সাদা জিনিস নষ্ট করেন না।
হুম,
পিছনের তলাটাও তো বেশ ভারী
বলা আরো হবে নি তো, কেবল বাচ্চা দিছে তো।
না, এখন বারে বারে টেন টানার জন্য মানে জায়গাগুলো আর কি।
হ্যাঁ, এই তো ঠেকা নিয়ে নাই তো।
আচ্ছা, সময়ের সাথে সাথে অনেক সুন্দর উলান পালান আসবে যখন সম্পূর্ণ দুধ ক্লিয়ার হয়ে যাবে।
জি,
গ্যারান্টি এটার থেকে কয় লিটার?
এটারও তো ষোলো লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে।
ষোলো লিটারের একদম জেনুইন গ্যারান্টি না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, প্রথম বিয়ানের গাভী, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম দুই লাখ পাঁচ হাজার চাওয়া।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আমার সব গরুর কথা বলে নিতে ভাই।
এটাতে কি একটু কথা বা সম্মানী হবে না? আচ্ছা, কারণ এক কথায় কাকা এখন কিনা বেচা করেও এরকম তৃপ্তি পাওয়া যায় না।
না না না, এক কথায় গরুর ব্যবসা হয় না।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই সুযোগ আছে, কেউ যদি জোড়ায় জোড়ায় নেয় সেক্ষেত্রে একটু বেশি সুযোগ কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, জোড়াই নিতে একটু সুযোগ আছে।
আচ্ছা, তো কাকা সবাই অবশ্যই আসবে, সরজমিনে দুধ মিলে নিজের মতো দেখে দেখে কথাবার্তা বলে নিয়ে যাবে।
হ্যাঁ, গাভী গরু খালি দুধ হলেই তো হয় না, চার মুখ দেখে শুনে কেনাটাই ঠিক।
আচ্ছা, সকল বৈশিষ্ট্য তো একদম একশো একশো।
ধরেন চারটে বাটের বাটেরও কোনো ইয়ে আছে, সৌন্দর্য আছে না।
আচ্ছা গাভী কাকা আপনারা আছেন দীর্ঘদিন, আপনারা যদি অজাত কিনে নিয়ে আসেন তাহলে পরে জাত গাভী কোথায় পাবে দর্শক ভাইরা?
না, অজাত তো কেনবই না।
আচ্ছা সেটাই, অবশ্যই আপনারা ভালো কিছুই কেনার চেষ্টা করেন, আর ভালো জিনিস কিনলে বিক্রি নিয়ে অন্তত টেনশন করতে হয় না।
না না, বিক্রি নিতে
আচ্ছা কাকা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ,
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো কাকা, আজকে কোনো মাঝারি বডির গাভী কি আমরা পাবো না?
না, সব বড় বড়।
আচ্ছা সবই বড় বড় বডির গাভী, এটা অনেক বড় সড়ো বডি, পুরা পুরা বডি একদম কালো রং, শুধু তলাবারটা একটু হালকা সাদা।
হ্যাঁ, এটা হলস্টেইন ফিজিয়ানি, জার্সির সাথে মিশ আছে,
এটার জাতটা কি কাকা? আচ্ছা জার্সির সাথে মিক্স। পার্সেন্টেজ কোনটার বেশি, জার্সি না হলস্টিয়ান?
জার্সি বেশি আছে।
জার্সি বেশি না?
হুম,
কোন দিকে দেখে মনে হচ্ছে জার্সি বেশি?
ওর গা উঠাও দিয়ে আপনার শিং টিং মাথা।
আচ্ছা মাথার দিকেও মনে হয় অনেকটা জার্সির সিমটম গুলাই বেশি ফুটে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও দুই দাঁত,
দুই দাঁত না? প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড।
আচ্ছা এটার বাচ্চাটা একদম মনে হয় চকলেট কালার হয়েছে।
হ্যাঁ, চলকে গেল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা হয়েছে।
আচ্ছা সান্না বকন বাচ্চা এটা। আচ্ছা মাশাআল্লাহ কাকা, এগুলো বড় হলে যখন একদম লাল টকটকা কালার হবে মতন বড় হলে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লাভি টাভি পাট আর গুছা টুছা মিলায় বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা।
সুন্দর মানে শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা হয়েছে।
আচ্ছা বড় হলে আর একটু গ্রোথ আসলেই মানে বোঝা যাবে যে আসলে কি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা কেমন এটা থেকে কেমন টানতেছেন?
এটা আজকে বাচ্চা হয়েছে।
আজকেই বাচ্চা হয়েছে, টানা কি হয়েছে দুই একবার?
হ্যাঁ, গাজার টানে ফালা দেওয়া হয়েছে,
আচ্ছা একবারের মতো টানছেন না, দুইবার টানা হয়েছে।
দুইবার টানা হয়েছে।
তো কাকা এটা থেকে কিরকম আসবে সম্পূর্ণ দুধ আসার পরে?
হুম, এইগুলো ধরেন আপনার আঠারো লিটার দুধ লেগেল পাবে।
আঠারো লিটার দুধ হবে।
জি, সম্পূর্ণ।
আচ্ছা সম্পূর্ণ আসার পরে। আচ্ছা মা বোনরা এমনি তো দহন করতে পারবে তো?
হ্যাঁ, সবাই দোয়া করেন।
আর বড় বড় গাভী বেশিরভাগ শান্তশিষ্টই হয়।
এই দেখেন একদম স্বাধীন।
আচ্ছা দেখি একটু বাটতলা দেখি।
আর গোলানের খুব জায়গা, দেখেন প্রথম হিসেবে খুব জায়গা।
মাশাআল্লাহ এই জায়গাগুলো মনে হয় ভরা ছিল বাচ্চা দেওয়ার আগে না?
হ্যাঁ, ভরা ছিল। আর চারটে বাট দেন সাদা।
আচ্ছা এই জায়গাগুলো একদম স্কোয়ার দহন করার মতো।
এই গরু যদি কালো বাট হইতো ধরেন দুধ কম হইতো।
কালো বাটে দুধ কম হয়।
জি,
আচ্ছা এগুলো হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য, মানে একদম যে জাত গাভীগুলো থাকে সেগুলোর বাট এরকম গোলাপি টাইপেরই হয়।
হ্যাঁ হ্যাঁ, সাদা হয়।
আচ্ছা মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট তো আপনি নিজ নিজ দিয়ে।
আরে দেন চামড়া টামড়া একদম পাতলা।
এটা তো কাকা কেবল শুরু হয়েছে, মানে বকনার থেকে গাভীতে আসছে, কিন্তু বডি অনেক বড় জন্য আমরা বিগ সাইজ বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো সময়ের সাথে সাথে অনেক বড় হয়ে যাবে।
বড় হবে। সামনের দিয়ে খুব মাশাআল্লাহ বড় গাভী।
আচ্ছা, আমরা এই পিছনে দাঁড়াইলে মনে হয় আমাদের যে মাথার সেম সেমই প্রায় হয়ে যাবে অনেকটা হাইট দেখাইতে গেলে।
হ্যাঁ,
তো কাকা এটার আজকে দাম কত টাকা রাখবেন?
এটার দাম দুই লাখ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটাতে কি একটু কথা বা সম্মানী হবে না?
হ্যাঁ, সবগুলোই সম্মানই হবে
আচ্ছা, প্রত্যেকটা গাভী আর এগুলাতে কাকা একদম বাট জ্বরের দিক থেকে তো একদম শতভাগ গ্যারান্টি আপনার এখানে।
একদম শতভাগ গ্রাম। এটারও বাট দেখলি দেখেন, এটারও বাট।
আচ্ছা দেখি একটু তাহলে ধারবাটটা এটারও দেখাই দেন কাকা। আপনারা যখন দেখাইতে চান, আমরা যদি না দেখাই তখন কমপ্লেন করবে যে কেন আমরা দেখলাম না।
না না, আমার আমার বাট বাট কানা হলে ফিরে সে দেখাবে না, আর বাট ভালো কোনো সবাই দেখাবে না।
আচ্ছা, যার সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা। আচ্ছা দেখি একটা একটা করে একটু দেখাই দিয়ে আমাদের।
বাচ্চার জ্ঞান হয় না এটা এখন।
একদম ছোট বাচ্চা, মানে হয়েছেই কেবল সদ্য, ওই যে রক্ত মাখা নাভি দেখলেই বোঝা যায় একদম। আচ্ছা আচ্ছা
বাচ্চাটা খুব ছোট বাচ্চা।
আচ্ছা, আমাদের শুধু বাচ্চাটা ভিজাই নিয়ে মানে অল্প একটু খালি দেখান যে ধারটা ক্লিয়ার আছে কিনা।
এই দেন
দেখি একটা একটা করে আমাদের দেখান।
একদম,
মাশাআল্লাহ, দুধটা হাতে ধরেন কাকা, আমরা দুধটাও দেখাই দেবো, একদম হলুদ দুধ।
এই দেন ও যে আর ই হয় না।
আচ্ছা, মানে পুঁজি কেবল ক্লিয়ার হয় নাই। দুইটা তিনটা কাকা দেখি সামনের ওই পাশের এটা।
হুম,
মাশাআল্লাহ, চারটাই একদম দেখছি ক্লিয়ার আছে, আর একই ধারে দুধ, কোনো ফাটা মাটা নাই।
না,
আচ্ছা মাশাআল্লাহ, এটার কাকা তাহলে দুধের গ্যারান্টি একদম
এটার আঠারো লিটার ধরেন এ বিয়ানে যে কোনো লোকই পাবে, একবার লিগেল দুধ পাবে।
এই বিয়ানে আঠারো, আর এগুলো তো বিয়ান তৃতীয় বিয়ান চতুর্থ বিয়ানে যায় বিশ।
পঁচিশ পঁচিশ লিটার দুধ হবে এসব গাড়ি।
আচ্ছা, অনায়াসে বিশ পঁচিশের আইডিয়া করা যায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গালে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন এটার?
এটা এখন দুই লাখ পনেরো হাজার দাম।
একটু এটাও তো আর কাকা জোড়ায় জোড়ায় নিলে কিন্তু ছাড় দিতে হবে, আর সিঙ্গালে ছাড় অবশ্যই দিতে চাইছেন, এটাও কিন্তু মাথায় রেখেন।
ছাড় ছাড় অবশ্যই ছাড় দেবো জোড়ায়। হ্যাঁ, ছাড় দিয়ে বিক্রি করবো।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
আচ্ছা দেখেন,
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটার কালার হচ্ছে সাদা কালো। উলান পালান তো কাকা গাভীর তুলনায় উলান পালানই বড়।
হ্যাঁ, এটার অনেক ওলান বড়।
আচ্ছা মাশাআল্লাহ, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফিজিয়ান।
এটাও হলস্টেইন ফিজিয়ান না?
হ্যাঁ, এটা চার দাঁত, এটাও প্রথম বিয়ান।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা গাভী কিন্তু কাকা অনেক সময় ছয় দাঁতে যাও প্রথম রাউন্ড বাচ্চা দেয়।
জি হ্যাঁ, খাওয়াই দিয়ে একটু ডিস্টার্ব থালি ফেরে ওইগুলো ছয় দাঁতে যাওয়া হয়।
আচ্ছা কাকা এগুলার থেকে রানিং কতগুলা বিয়ান খাওয়া সম্ভব হয় তাও?
গাই গরু তো খাইবের দিলে তো আর বুড়ো হয় না।
আচ্ছা এমনি নর্মালি কতগুলা বিয়ান একদম?
এটা গাভী পনেরো চোদ্দো পনেরোটা বিয়ান তো দেয় আমার দেখাই তো।
আচ্ছা দেখাই চোদ্দো পনেরোটা, এটা অনায়াসে এক পাবে না।
হ্যাঁ পাবে।
আচ্ছা এটাও তো তাহলে প্রথম বিয়ান, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা?
বকন বাচ্চা,
বকন বাচ্চা না, লাল সাদা রঙের হয়েছে।
এটা লাগবে বাচ্চা হয়েছে।
এগুলা তো মানে আচ্ছা ফ্ল্যাগ বি জাত বলে অনেকেই না?
জি জি,
আচ্ছা কয়দিন চলে বাচ্চার বয়স?
এ বাচ্চার বয়স এটারও ওই দুই দিন।
দুই দিন। এই যে নাভি কেবল শুকাচ্ছে, রক্ত মাখা নাভি শুকাচ্ছে কাকা, এটার থেকে কেমন টান টানতেছেন দুধ দুই দিনে?
হ্যাঁ এই গাভীটা বিশের উপরে পাবে দুধ।
বিশের উপরে পাবে। এখন রানিং গেজা দুধ কেমন আসছে?
জি, এখন তো ফুল নাবে নাই, কিন্তু নাবে গেলে বিশের উপরে ধরেন দুধ পাবে এবার।
আচ্ছা সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে আসবে না?
হ্যাঁ,
আচ্ছা কাকা উলান পালানের যে কোয়ালিটি, সামনের ওইটা নাভি না পানি, আমাদের একটু ক্লিয়ারলি ভাবে, আচ্ছা দেখি আমাদেরকে একটু ক্লিয়ারলি ভাবে দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু দেখি।
পানি পানি আপনি লাগিয়ে দেন পানি, এই দেন পানি, পানি এই দেন পানি, একটু লাভে টাবে কিচ্ছু নাই, একবারে কিচ্ছু।
আচ্ছা মাশাআল্লাহ একদম থলথল করতেছে না? আচ্ছা প্রত্যেকটা গাভীরই কাকা ধারবার দেখাই দিছেন, এটা না দেখাইলে আবার ভাববে যে এটা কেন দেখাইলেন না।
এটা এটাও দেখাবো,
আচ্ছা দেখি এটা আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন, দেখি বাচ্চাটা ছেড়ে দেন, বাটগুলো ভিজাই নিয়ে এটাও আমাদের একটু দেখান।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটার তো বাট অনেক লম্বা লম্বা কাকা, একদম দহন করার মতো।
হ্যাঁ,
মানে এগুলা তো কাকা টান লাগবে না, খালি চাপ দিলেই মনে হয় দুধ বের হবে না।
না না, টান টান লাগবে না।
আচ্ছা দেখি একটা একটা করে, মাশাআল্লাহ, এই যে হাত দিয়ে চাপ দিলে মুষ্টি পাকায় চাপ দিলেও দুধ বের হচ্ছে।
দেখছেন,
আচ্ছা দেখি পরের দুইটা, দেখি পিছনের দুইটা, মাশাআল্লাহ, দেখি এই পাশের এটা। আচ্ছা দেখছি কাকা, সাদা জিনিস নষ্ট করেন না। চারটার র্যাকি, যে চারটা গাভী দেখালাম চারটা গাভীর চারটা ধারবাটি অনেক সুন্দর ছিল আর কি। আচ্ছা এমনি শান্তশিষ্ট তো মনে হয় অনেক হবে না?
হ্যাঁ, শান্ত সুস্থ হয়ে যাবে, কিছু লাগবে
আচ্ছা এই যে একদম পিছন বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিচ্ছু বলতেছে না উলান পালান দিয়ে।
কোনো রকম কোনো।
আচ্ছা জাত গাভীর এটাই তো বৈশিষ্ট্য কাকা, একদম শান্তশিষ্ট হয়। তো কাকা এটার থেকে একদম জেনুইন গ্যারান্টি আর দাম কত?
এই গাভীটার দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জি জি,
এটাই ছিল সরেশ মনে হয় আজকের, না? আচ্ছা একটু আলোচনা তো এটাতেও হবে।
হ্যাঁ এটা তো হবে।
তো কাকা আপনার কালেকশনে বরাবরই দেখি বড় বড় গাভী নিয়ে কাজ করেন, বড় বড় গাভী সংগ্রহ করেন।
জি
আচ্ছা এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
Zero one seven nine zero ষোলো ষাট চুরাশি।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে?
হ্যাঁ সবই আছে।
আচ্ছা যে কোনো সময় ফোন দিলেই তো আপনাকে পাবে।
হ্যাঁ সবসময় পাবে।
আচ্ছা কাকা আপনারা তো দীর্ঘদিনের পুরাতন, আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে, শিকার আছে, সেই আলোকে সবাইকে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
পরামর্শ ধরেন গাভী গরু দেহে শুনে কেনাটাই সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা দুধের গাভীগুলো অন্তত।
জি জি, আর সে দেহে ওর সাইডে বাট দেহারও প্রয়োজন আছে। একটা গাভীর যদি বাটের সমস্যা হয় ও গাভীর দাম নেই।
আচ্ছা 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 সারা জীবন লালন পালন করেও নিয়ে যায় আর পোষানো সম্ভব না।
না না, এটাই একটা গাভী ধরেন অনেক বড়, কিন্তু ওর জাত লয়, ওটার দাম কিন্তু মেলা কম।
আচ্ছা আচ্ছা ওই যে আছে না কিছু,
আবার একটা গাভী ছোট কিন্তু ওর জাতে ওর দুধে ভালো, ওর দাম বেশি।
আচ্ছা কিছু কিছু গাভীর অনেক কিছুই দেখার আছে, সরজমিনে এসে দুধ যাচাই করতে হবে। কিছু কিছু আছে মাংসের উলান, আবার কিছু কিছু আছে এমনি পালান আর কি, পালানেও অনেক কিছু নিয়ে ঝামেলা আছে কাকা, কারণ বেশিরভাগ মানুষের কমপ্লেনই হচ্ছে নিয়ে যাওয়ার পর দুধ মিলে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে আছে গাভী গাভী ওইটাই। তারপরে গাভী গরু ধরেন খাওয়াই নিয়ে বোঝা লাগবে।
আচ্ছা
কারণ আমি বলে দিলাম হবে, আর যা যত্ন না করেন তাহলে তো হবে না।
আচ্ছা পরিচর্যার অভাবেও অনেক গাভী নষ্ট হয়ে যায়, যদি ঠিকভাবে সকল কিছু মেনটেন করতে পারে তবেই গাভী সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা তো কাকা আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার যদি নতুন কালেকশন দেখাইতে আসি সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।